নয়নের মনি হরি নয়নের আমার নয়নের মনি হরি জীবন জাতি কুল হরি পরানো পুতুল আমার পরানো পুতুল। নয়নের মনি হরি নয়নের নয়নের মনি হরি জীবন জাতি কুল হরি পরানো পুতুল আমার পরানো পুতুল হরি পরানো পুতুল আমার পরানো পুতুল।
এই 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 যে ভাই বসেন, বসে নেন, পিছনে আমরা করবো না।
বসন ভূষণ হরি হরি আমার হস্তের চুড়ি বসন ভূষণ হরি হরি আমার হস্তের চুড়ি হরি আমার শঙ্খ শাড়ি হরি আমার হরি আমার শঙ্খ শাড়ি হরি কানের দুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল। হরিপতি হরি গতি হরি আমার রতিমতি, হরিপতি হরি গতি, হরি আমার রতিমতি, হরি আমার দিবারাতি, হরি আমার, হরি আমার রতিমতি, হরি নাকের ফুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার পরানো পুতুল।
হরি মাতা হরি পিতা হরি গুরু জ্ঞানদাতা, হরি মাতা হরি পিতা হরি গুরু জ্ঞানদাতা, হরি আমার পুত্র ভ্রাতা, হরি আমার, হরি আমার পুত্র ভ্রাতা, হরি অনুকূল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল। হরি ধ্যান হরি জ্ঞান হরি আমার কুলমা, আজকে ঠাকুরের উদ্দেশ্যে আমরা সকলে সমবেত হয়েছি। ঠাকুর আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, আমার যুবক ভাইরা যারা আপনারা রয়েছে, আপনাদের চরণে একটি মিনতি থাকবে, যদি এই বোনের কথা গ্রহণ করেন। ঠাকুরের বাণীতে রয়েছে, পিতামাতা গাছের গোড়া হরি বৃক্ষের ফল, গোড়া কেটে আগায় কভু ঢেলো না জল। এই অর্থ আমাদেরকে বুঝতে হবে। দিনকে দিন আমাদের এই সমাজে বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়েই চলেছে। এটা কি ভালো আমাদের সমাজের জন্য? ভালো? আমার যুবক ভাইরা আপনারা যারা রয়েছে একটু উত্তর দিবেন, এই যে বৃদ্ধাশ্রমগুলো বাড়ছে, এটা কিন্তু আমাদের সমাজের জন্য ভালো নয়। এই বৃদ্ধাশ্রমের সংখ্যা কমাতে হবে। গোড়া কেটে যদি আগায় জল ঢালা হয়, সেই গাছ অল্প কিছুক্ষণের জন্য সজীব থাকবে, তারপর আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। তাই ওই ভগবান হচ্ছে তোমার ঘরেই রয়েছে দুইজন, তাদেরকে যদি শ্রদ্ধা করো, ভক্তি করো, ভালোবাসো, ভগবান তোমার ঘরে এসে তোমাকে ধরা দেবে। তাই পিতামাতাকে সবসময় একটু ভালো রাখার চেষ্টা করবেন আপনারা। আপনাদের চরণে আমার এই নিবেদন থাকবে।
হরি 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 আমার কুলমা, হরি ধ্যান হরি হরি আমার কুলমা, হরি আমার ধন প্রাণ, হরি আমার, হরি আমার ধন প্রাণ, হরি সর্বমূল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল, হরি পরানো পুতুল আমার, পরানো পুতুল।